নমস্কার বন্ধুরা, এই যে গুনগুনের এখন নতুন মানে ইয়ে হয়েছে খেলা, এখন চেঁচানো, সেই রাত্রেবেলায় চেঁচা, মানে কি বলুন তো, কথা বলতে পারে না তো, ওর এক্সপ্রেস করার মতন মানে হয়তো চাইছে, চেষ্টা করছে, সেইটা এখন হচ্ছে কি, ও তো কোনো বাক্য জানে না, ওইটা এখন হয়েছে চিৎকার করা, এইভাবে চিৎকার সারা দিন চিৎকার, হাসি হাসি, হ্যাঁ এমন এক চিৎকার করবে না ভাববেন যে কাঁদছে, কিন্তু না, এই এই মানে লাস্ট পনেরো দিন না ওর বিহেভিয়ার চেঞ্জ হয়েছে। এই এই সব বাচ্চাদের কিন্তু না একটা চিৎকার করার প্রবণতা থাকে, কিন্তু গুনগুনের এতদিন ছিল না। এখন হচ্ছে সিজার বন্ধ হয়ে যাওয়ার পরে এই আরম্ভ হয়েছে এই জিনিসটা। এখন মানে কাল থেকে না আমরা ভাবছি ও চিৎকার যে করছে না, সেটা কিন্তু কান্নাকাটিও এক এক সময় নয়, আর হাসি, কি হাসি, মানে কোনো রকম। আর ওর আমি বললাম, আগে ও বলতো বাবা বলতো, আমি বললাম বাবা বলো, হ্যাঁ বাবা বলো, দিয়ে হাসি মানে খ্যাল খ্যাল করে হাসি, মানে কি বাজে কথা একটা বলে দিলাম তাকে। বাবা বলো তো, বাবা বলো, বাবা বলো। চুলটাকে কি করেছে দেখেছেন, সারাক্ষণ এরকম করে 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 চুলটাকে পুরো এখানে পুরো বোঝলা করে দিয়েছে। আমাকে আবার বেডে দেওয়ার আগে না আমাকে চুলগুলোকে আবার ঠিক করতে হবে, পুরো চুলগুলোকে জট করে দেয় এরকম বসে বসে। স্কুলে ওই জন্য দু তিনবার চিরুনি দিয়ে না চুলও আঁচড়ে দেয়, আমার হাত পা ব্যথা হয়ে যায় এরকম ধরতে ধরতে। কে কে হয়েছে? এই চেঁচামেচি হচ্ছে কেন ঘরে বেশি? তুমি চাই মানে চিৎকার করছো, সেখানে লাইছে না চিৎকার করছে, ঘরটা কি চিৎকার হয়ে যাবে নাকি? নামটা দিয়ে দেবো চিৎকার ঘর। হ্যাঁ, আর ও গুনগুন হচ্ছে এখন একটা আওয়াজ বের করে, আর রাই ওটা শিখেছে। আমি একটা চমকে যাই যে গুনগুন চিৎকার করছে নাকি, যখন দেখি রাই বসে বসে গুনগুনকে নকল করেছে। কে যে কাকে নকল করেছে আমি জানি না। এইরকম দেখুন, এই চোখগুলো টানা টানা, কিন্তু মানে চোখগুলো যে খুব সুস্থ চোখ কিন্তু নয়, মানে কিন্তু মুখটা এখন ওই অ্যান্টিবায়োটিক পড়ছে তো, এই দেখুন, এই দেখুন, কিসের জন্য এত হাসি আমি বুঝতে পারছি না। হাসি চিৎকার, হুম, কিছু মন ভালো, ভেতর থেকে মন হয়তো ভালো হয়েছে। এই যে, আর কেউ হেঁটে চলে গেলে হাসি, কেউ এ করে গেলে হাসি। তার বাবা একটু শশা খাচ্ছিল, গার্ডেনের শশা, সে না খাবে দিয়ে তার বাবা একটু দিয়েছে, ও তো কাম কামড়টা দিতে দিচ্ছি না যাতে তার মুখে না যায়। এইরকম গলা চিৎকার হয়েছে এখন রাত্রেবেলায়, সারা রাত এরকম গলা চিৎকার করে জানেন তো। দিয়ে হচ্ছে তো মানে আমার কি করে ঘুম হয় বলুন।
খেলা, এটা হচ্ছে খেলা। হাতটা হাতটা তো ও বেশি নাড়াতে পারে না, মানে কিছু তো একটা ওর এনার্জিটা বেরোবে। এখন এনার্জি বেরোনোর হচ্ছে এই এইরকম অবস্থা, এনার্জি বের করছে। আমরা কদিন মানে পাঁচ ছ মাস আগে পর্যন্ত বলতাম গুনগুনের আওয়াজ চলে যাচ্ছে, আওয়াজ করতো না, একদম স্টপ। সারাদিন আমরা একটাও আওয়াজ শুনতে পেতাম না, আওয়াজটা চলে যাচ্ছে, দুঃখ করতাম। বলে দাঁড়া তোদেরকে দেখাচ্ছি আমার কত আওয়াজ আছে, এই যে আওয়াজ বের করেছে এখন। হ্যাঁ, আর এদের একটা স্কুল বাসে, স্কুল স্কুলে সব বাচ্চারাও তো অনেকে এরকম বাচ্চাগুলো থাকে। একটা ছেলে কি আওয়াজ করতো, মানে ও আর এ এখন কম্পিটিশান দিতে পারবে এমন আওয়াজ করে গুনগুন। সেই ছেলেটা না গাড়িটা থামানোর সঙ্গে সঙ্গে সেখান থেকে ঘর পর্যন্ত আওয়াজ আসতো। তো আমরা সুব্রতকে বলতাম এটা একটা বিহেভিয়ারাল এদের এদের একটা থাকে। হুম, আমার মনে হয় ওর এত বছর পরে ওটা স্টার্ট হয়েছে। কে এটা করা হচ্ছে কেন? আমি বলি কি বলো না, কাক ছিল উপরে বসতে পারবে না, আমাদের ঘরে এখন হয়েছে এর চিৎকার গুনগুন, আর সঙ্গে সঙ্গে রাইও চিৎকার করবে। এখন রাইকে নতুন একটা খেলনা দিয়ে বসিয়ে রাখা হয়েছে, কারণ ও কথা বলতে দিচ্ছিল না, চিৎকার এক্ষুনি করছিল। তো সুব্রত কী করলো, একটা খেলনা দিয়ে ওকে বসিয়েছে, চুপচাপ করে খেলছে। নাহলে ও গুনগুন যেরকম চিৎকার করবে ও সমানে সমানে একই চিৎকার করে যাবে। কি শিখেছে কি জানি তার কোথা থেকে গুনগুনের কাছ থেকে চিৎকারটা। তো দেখালাম গুনগুন এখন এই এই এ হ্যাঁ নতুন এখন চেঞ্জ হয়েছে ওর। এগুলো বলে বিহেভিয়ার চেঞ্জ, মানে স্বভাব একটু চেঞ্জ হয় তো, ধরুন তিন বছরের একরকম স্বভাব থাকে, আবার ধরুন দশ বছর পর্যন্ত একরকম, আবার পনেরো বছর পর্যন্ত একরকম। তো সেইরকম হতে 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 এখন হয়তো এইটা হচ্ছে ডেভেলপ করেছে ওর। তো আমরা বুঝতে পারছি না, তো ডাক মানে ও দেখে মনে হচ্ছে ওই জিনিসটা হয়েছে, মানে এইরকম বাচ্চাগুলো এইরকম চিৎকার করে, খুব খুব এরকম করে, মানে এনার্জিটাকে বের করানো মেন হচ্ছে, এনার্জিটাকে বের করছে। এনার্জি তো মানুষের কত রকমের বেরোয়, দৌড়া ছুটা, হাসা হাসি, খেলা, কত রকমের থাকে, পড়াশোনা, কত অত কিছুই হয় না। এখন হচ্ছে এইরকম হচ্ছে। আর দুর্বল হয়ে গেলি নাকি, আর দুর্বল হয়ে গেলি নাকি, চিৎকার করছে করছে, প্রচুর চিৎকার করছিল। আমি তখন না স্নান করছিলাম, দিয়ে পুজো টুজো করে যখন এসছি এই সময় থকে গেছে, অনেকক্ষণ চিৎকার। হ্যাঁ, আরও সিনচান চালিয়ে দিয়েছিলাম, সে সিনচানকে দেখে তো তার তো মাথা খারাপ হয়ে যায় সিনচানকে দেখলে। সিনচানকে দেখছে আর চিৎকার, মানে আমি বাথরুমে আওয়াজ পাচ্ছি ওর চিৎকার, এত চিৎকার করছিল। আর তার সঙ্গে রাই জুড়েছে গলা।
এখন একটু চুপ হয়ে গেছে। চুপ হয়ে গেছো তুমি? হ্যাঁ ছোনামা, ও ছোনামা। তো চলুন আজকের মতন বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই। এই গুনগুনকে দেখানোর জন্য, চিৎকারটা দেখানোর জন্য এই ভিডিওটা করলাম।